সুশিক্ষায় আলোকিত হোক প্রতিটা ঘর শিরোনামে প্রচার অভিযানের সমাপ্তি ইসলামিক ইউথ ফেডারেশনের। ইসলামিক ইউথ ফেডারেশনের হাউসনগর ব্রাঞ্চের পরিচালনায় গত বাইশে জুলাই থেকে পয়লা অগস্ট পর্যন্ত প্রায় দশ দিন ব্যাপী সুশিক্ষায় আলোকিত হোক প্রতিটা ঘর শিরোনামে প্রচার অভিযান সম্পন্ন হয়েছে। প্রচার অভিযানের শেষ দিন অর্থাৎ পয়লা অগস্ট উক্ত বিষয়ের ওপর একটি প্যানেল ডিসকাশনের আয়োজন করা হয়, যেখানে অংশগ্রহণ করেন শতাধিক ছাত্র যুব সহ অত্র এলাকার শুভবুদ্ধি সম্পন্ন ব্যক্তিবর্গ। আলোচনায় অংশগ্রহণ করেন জ্ঞান সঞ্চয় একাডেমির সুপার জনাব আব্দুর রাকিব মহাশয়, চাচণ্ড বিজে হাই স্কুলের শিক্ষক জনাব সাউদ হাসান মহাশয় এবং ইসলামিক ইউথ ফেডারেশন উত্তর মুর্শিদাবাদ ডিভিশনের প্রেসিডেন্ট জনাব আজফারুল হক মহাশয় এবং সমগ্র প্রোগ্রামটি পরিচালনা করেন রাজ্য পরামর্শ পরিষদের সদস্য জনাব গোলাম কিবরিয়া মহাশয়। প্রচার অভিযান ও প্যানেল ডিসকাশনের লক্ষ্য উদ্দেশ্য সম্পর্কে বার্তা দিতে গিয়ে অত্র ব্রাঞ্চের প্রেসিডেন্ট জনাব আব্দুর রহমান সাহেব জানান যে সমাজে অশিক্ষা, শিশুশ্রম, যুবকদের বিপদগামিতা রোধ করতেই আমাদের এই প্রচার অভিযানের অবতারণা। তিনি আরও বলেন, আজ নৈতিক শিক্ষার অবক্ষয়ের ফলে ছাত্র সমাজের যে করুণ দশা, এটাকে রোধ করতে হলে সুশিক্ষা ছাড়া এটা কখনো সম্ভব নয়। তাই আমরা প্রতিটা ঘরে ঘরে এই বার্তা পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি যে আপনার শিশুকে অবশ্যই শিক্ষিত করুন, সেই সঙ্গে নৈতিক শিক্ষা অবশ্যই প্রদান করুন। কোনো ছাত্র যেন শৈশব অবস্থায় কর্মের সঙ্গে যুক্ত না হয়ে যায় সেদিকেও লক্ষ্য রাখার আহ্বান জানানো হয় এই প্রচার অভিযানের মধ্যে দিয়ে। পাশাপাশি বাংলা সহ দেশের শিক্ষা ব্যবস্থার যে পরিকাঠামো, এটাকে নবরূপে ঢেলে সাজানোর আহ্বান জানানো হয়।
আপনারা যে সুশিক্ষায় আলোকিত হোক প্রতিটা ঘর এই শিরোনামে প্রচার অভিযান চালাচ্ছেন, আমরা পোস্টারে দেখতে পাচ্ছি। তো এর মূল লক্ষ্য এবং উদ্দেশ্য কি, এটা ডিটেলস ভাবে বললে ভালো হতো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Islamic youth federation Hausnagar branch বাইশ থেকে একে আগস্ট পর্যন্ত একটি প্রায় দশ দিন ব্যাপী ক্যাম্পেইন পরিচালনা করেছে। তার মূল থিম ছিল সুশিক্ষায় আলোকিত হোক আমাদের ঘর, প্রতিটি ঘর। তো এর লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে যে আজকে বর্তমান শিক্ষা ব্যবস্থা যে মানে ভঙ্গুর দশা, আজকে বর্তমান শিক্ষা ব্যবস্থায় আমরা জেনারেল শিক্ষায় শিক্ষিত হচ্ছি, আমরা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়াশোনা করছি, কিন্তু যেভাবে আমাদের নৈতিক চরিত্র গঠন হওয়ার কথা ছিল সেভাবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। আমরা দিনের পর দিন উচ্চশিক্ষায় শিক্ষিত হলেও আমাদের নৈতিক চরিত্রের যে অবক্ষয়, এটা কিন্তু আমরা লক্ষ্য করছি। এটা আমরা যদি দেখি তাহলে দেখব যে বর্তমান আজকে যদি আমরা সুশীল সমাজ তৈরি করতে চাই, আদর্শ পরিবার তৈরি করতে চাই, আদর্শ সমাজ তৈরি করতে চাই, সর্বোপরি আদর্শ পরিবার, আদর্শ রাষ্ট্র যদি আমরা তৈরি করতে চাই, তাহলে কিন্তু আমাদেরকে সুশিক্ষা ছাড়া কোনোভাবেই সম্ভব নয়। আজকে আমরা আমাদের এলাকাতে যদি দেখি তাহলে দেখব যে এই সুশিক্ষার অভাবে কিন্তু অনেক অন্যায়, অনেক পঙ্কিলতা কিন্তু আমাদের সমাজে দানা বেঁধেছে। আমরা যদি আদর্শ নেতা তৈরি করতে চাই, দুর্নীতিমুক্ত নেতা তৈরি করতে চাই, আমরা যদি মনে করি যে আদর্শ সমাজ তৈরি করব, তাহলে সুশিক্ষা ছাড়া আমাদের কোনোভাবে সম্ভব নয়। আমাদের কলেজ ইউনিভার্সিটি ছাত্ররা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে উচ্চশিক্ষা লাভ করে ঠিকই, কিন্তু নৈতিক চরিত্রের দিক থেকে তারা কিন্তু আজকে রোগাক্রান্ত। আজকে তারা বিভিন্ন ধরনের নেশাগ্রস্ত, বিভিন্ন ধরনের পাপের সাথে তারা যুক্ত। আজকে যদি আমরা লোকালয়ে যুবকদের দৃশ্য দেখি, তাহলে তারা স্কুল কলেজে পড়াশোনা করে ঠিকই, কিন্তু তারা কিন্তু সমাজে অ্যান্টি সোশ্যাল ভাবে তারা কিন্তু আত্মপ্রকাশ করেছে। আমরা যদি ন্যায়বান, নীতিবান, আদর্শ যুবক তৈরি করতে চাই এবং আমরা যদি আমাদের সমাজে আইডিয়াল লিডার তৈরি করতে চাই, দুর্নীতিমুক্ত লিডার তৈরি করতে চাই, দুর্নীতিমুক্ত চিকিৎসা ব্যবস্থা তৈরি করতে চাই, তাহলে আমাদের সুশিক্ষা ছাড়া কোনোভাবেই সম্ভব নয়। তাই ইসলামিক ইউথ ফেডারেশন এ মেসেজ দিচ্ছে যে আসুন আমরা আদর্শ নেতা তৈরি করার উদ্দেশ্যে সুশিক্ষায় শিক্ষিত হই। আমাদের যে দুর্নীতিমুক্ত সমাজ যদি আমরা গড়ে তুলতে চাই, তাহলে আমাদেরকে ইসলামী শিক্ষায় শিক্ষিত হতে হবে। এ হচ্ছে একটি ছোট্ট মেসেজ।
আপনার কাছে প্রশ্ন যে আমরা দেখছি যে সুশিক্ষায় আলোকিত হোক প্রতিটা ঘর, এই ক্যাম্পেইন চালাচ্ছে, মানে কতদিনের ক্যাম্পেইন?
জি, আসসালামু আলাইকুম। আসলে আমরা এই ক্যাম্পেইনটা দশ দিনের করছি, বাইশে জুলাই থেকে একে আগস্ট পর্যন্ত। আজকে আমাদের ক্যাম্পেইন শেষ দিন। আমাদের প্যানেল ডিসকাশনের মাধ্যমে আমাদের এই ক্যাম্পেইন আমরা শেষ করেছি।
যে এই ক্যাম্পেইন উপলক্ষে আপনারা কি কি কার্যকলাপ হাতে নিয়েছেন?
আসসালামু আলাইকুম। ইসলামিক ইউথ ফেডারেশন হাউসনগর ব্রাঞ্চের পরিচালনায় সুশিক্ষা আলোকিত হোক প্রতিটা ঘর, এ বিষয়ে যে আমরা শিরোনামে আমরা ক্যাম্পেইন করেছি, আমাদের বেশ কিছু আমরা কর্মসূচি হাতে নিয়েছিলাম। তার মধ্যে ছিল আমাদের মুসাল্লি মিট, আরও ছিল আমাদের কোচিং মিট, আর স্কুল স্কুল আমরা ই করেছি, আমরা মিট করেছি। আমরা আরও যেগুলো করেছি সেটা হচ্ছে আপনার ডোর টু ডোর মানুষকে বোঝানোর চেষ্টা করেছি, আর জুম্মার খুতবাও আমরা দেওয়ার চেষ্টা করেছি। এইভাবে আমরা চেষ্টা করেছি যে সুশিক্ষায় আলোকিত হোক প্রতিটি ঘর, গার্জেন সহ সমস্ত ধরনের মানুষের কাছে বার্তা আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি, যাতে মানুষ আদর্শবান হতে পারে, মানুষ তার জীবনের লক্ষ্য উদ্দেশ্য বুঝতে পারে। মূলত এগুলো হাতে নিয়ে আমরা এগুলো করার চেষ্টা করেছি। আমরা হ্যান্ডবিল করেছি, পোস্টারিং করেছি এবং ক্যারাভ্যান করেছি এবং বাচ্চাদের নিয়ে একটা আমরা র্যালি করেছি। শুধু বেশ কয়েকটি আমরা অনেকগুলো কর্মসূচি হাতে নিয়েছিলাম, ইনশাল্লাহ সেগুলো আমরা শেষ করতে পেরেছি।